বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েই ফুলকো ফুলকো সাজের পিঠা। অনেক বন্ধুরাই কিন্তু সাজের পিঠে তৈরি করতে পারেন না, পিঠে তৈরি করতে গেলে ফোলে না। তো তাদেরকে বলছি এই পদ্ধতিতে তৈরি করুন, প্রত্যেকটা পিঠেই একদম ফুলকো ফুলকো হবে। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি দিয়েই কিন্তু সাজের পিঠেগুলো তৈরি করা যায়, আর যখন ইচ্ছে তখনই কিন্তু তৈরি করে খেতে পারেন। পিঠেগুলো খেতে এতটাই টেস্ট, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। সকালে চা বসিয়ে সাথে সাথে কিন্তু এরকম পিঠে তৈরি করে চা দিয়েও খেতে পারেন, দুর্দান্ত স্বাদ। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। চলে এলাম আবারও একটু নতুন পর্ব নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। শুরুতে কিন্তু এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, শুকনো চালের গুঁড়ি। তো শুকনো চালের গুঁড়িটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, বাড়িতেই শুকনো চাল ম্যাশিংয়ে ভাঙিয়ে এনেছি। তো বাজারেও কিন্তু এরকমভাবেই বিক্রি করা হয় একদম শুকনো চালের গুঁড়ি। তো গুড় এখানে কিন্তু আমি 2 কাপ মতো শুকনো চালের গুঁড়ি নিয়েছি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। ভেজা চালের গুঁড়ি কিন্তু বেশি দিন ঘরে থাকে না, কিন্তু শুকনো চালের গুঁড়ি আপনি একদিন ভাঙিয়ে রেখে দেবেন, অনেক দিন ঘরে থাকবে। তো এখন আমি এখানে একটা মিক্সার নিয়েছি। তো যেহেতু মিক্সারের বাটিটা আমার একদম ছোট, সবগুলো একসঙ্গে হবে না, তো অল্প অল্প করে আমি চালের গুঁড়ি মিক্সারের মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। তো বন্ধুরা এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়েছি, একটা আঙুল দিয়ে ধরা যায় ঠিক সেরকম গরম জল। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জলটা। এখানে কিন্তু কাঁচা জল ব্যবহার করবেন না, জলটা একটু গরম করে দিতে হবে। চালের গুঁড়ি একটু জলের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মিক্সারে একটু পেস্ট করে নেব। তো পেস্টটা কিন্তু আমার একদম রেডি। তো দেখেন এর ঘনত্বটা দেখিয়ে দেই। ঠিক এভাবে আমি যতগুলো চালের গুঁড়ি আছে সবগুলোই কিন্তু পেস্ট করে নেব। যেহেতু আমার একবারে ধরেনি, তো অল্প অল্প দিয়ে দিয়ে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি একটা বোল্ড নিয়েছি আর এর মধ্যে ঢেলে দেব। একটা স্মুথ do তৈরি হয়ে গেল। শুকনো চালের গুঁড়ি দিয়েই কিন্তু যখন ইচ্ছা তখন সাজের পিঠে তৈরি করে খেতে পারেন। এখানে আমি সবগুলো চালের গুঁড়ি একবারে পেস্ট করে নিয়েছি অল্প অল্প করে করে। এর ঘনত্বটা দেখিয়ে দেই। তো আমার মনে হচ্ছে একটু ঘন হয়ে এসছে। এখন যে মিক্সারটায় আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মিক্সারের মধ্যে কিছুটা জল দিয়ে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব, সামান্য একটু পাতলা করে নেব।
এখানে কিন্তু আমি বেশি জল দেইনি, সামান্য একটু জল দিয়েছি। আবারও বলছি, এই রেসিপিটি তৈরি করার সময় কাঁচা জল একদম ব্যবহার করবেন না, একটু উষ্ণ উষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলকো ফুলকো হবে। তো জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঘনত্বটা দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখেন, এরকম চামচের গায়ে যখন কোট হয়ে যাবে তখন বুঝতে হবে যে বেটারটা আমার একদম রেডি। দেখেন এখানে আমি দেখিয়ে দিই, আমি যখন হাত দিয়ে দাগ দিচ্ছি তখন কিন্তু একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে। এখানে বুঝতে হবে যে ডোটি আমার একদম পারফেক্ট। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তো আপনারা যতটা পেস্ট তৈরি করবেন সেই আন্দাজে কিন্তু লবণটা দেবেন। দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। তো এখানে কিন্তু বেকিং সোডা একদম ব্যবহার করবেন না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ফুলবে, তো কোনো অসুবিধা নেই, একটু ফেটিয়ে নিলেই এই ফুলা ভাবটা থাকবে না, সম্পূর্ণ ডোর সঙ্গে মিশে যাবে। তো আমার মনে হচ্ছে চামচ দিয়ে ঠিকঠাক হচ্ছে না, তো আমি হাত দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব, তাহলে বেকিং পাউডার চালের গুঁড়ির সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখিয়ে দিই, খুব পাতলা হবে না, একদম ঘন হবে না, ঠিক এরকমই হবে। পিঠে কিন্তু তৈরির জন্য একদম রেডি। এখন চলে যাব উনানে। তার আগে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ তেল। তো বন্ধুরা এখানে কিন্তু আমি সাদা তেল ব্যবহার করেছি। 2 চামচ তেলের মধ্যে এখানে নিয়ে নেব 2 চামচ জল। আর তেল আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর জল ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন একটা সাইডে রেখে দেব। চলে এসেছি উনানে। তো এখানে কিন্তু আমি একটা আম পানের সাজ নিয়েছি, সাজটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন যে তেল আর জলের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা সম্পূর্ণ ছাঁচের লাগিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু উনানের আঁচটা হাইয়ে রাখতে হবে। হাই রেখেই কিন্তু পিঠের যে ডোটা আছে ডোটা দিতে হবে। তো আমি সম্পূর্ণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন হাতার মধ্যে করে ডো দিয়ে দেব। তো প্রথমে আমি কিন্তু চারপাশে দেব, কারণ মাঝখানের পিঠেগুলো তাড়াতাড়ি হয়। তো প্রথমে সাইডগুলোর পিঠেগুলোতে দিয়ে দেব, সাজগুলোতে।
একে একে কিন্তু প্রত্যেকটা ছাঁচের মধ্যে এই ডো দিয়ে দেব। অনেক বন্ধুরাই আছেন তারা ভাবেন মাটির উনান ছাড়া গ্যাসের উনানে চিতই পিঠা বা সাজের পিঠা কখনো তৈরি হয় না বা ফোলে না। তাদেরকে বলছি, আমি যেভাবে তৈরি করেছি আপনারা রেসিপিটি দেখুন, ঠিক একইভাবে তৈরি করুন। প্রত্যেকটা পিঠেই আমার মতো ফুলকো ফুলকো হবে আর ফুলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 2 মিনিট মতো অপেক্ষা করব। এতক্ষণ উনানের আঁচটা বাড়ানো ছিল, এখন কিন্তু লো টু মিডিয়ামে করে ঠিক 2 মিনিট মতো জাল করে নেব। তো বন্ধুরা 2 মিনিট পরে ফিরে এলাম। 2 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো আমার একদম ফুলকো ফুলকো আর প্রত্যেকটা পিঠেই কত সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন। তো এই পদ্ধতি যদি ব্যবহার করেন, যখন ইচ্ছা তখনই কিন্তু সাজের পিঠে বা চিতই পিঠে তৈরি করে খেতে পারেন। চাল ভিজিয়ে গুঁড়ো করার কোনো দরকার নেই। শুকনো চাল মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসে ঘরে রেখে দেবেন, যখন ইচ্ছা তখন খেতে পারেন। আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে খায়। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের হঠাৎ করেই বাজার থেকে মাটন ঘুগনি কিনে এনেছিল। তো ছেলে বলল, মা সাজের পিঠে দিয়ে খাবো। আমার ঘরে শুকনো চালের গুঁড়ি ছিল, আমি কিন্তু চটপট করে পিঠে তৈরি করতে বসে পড়েছি। আর এই পিঠেগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, প্রথম থেকেই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যায়। আপনার বাড়িতে যদি কোনো মেহমান বা অতিথি আসে, ছোট বাচ্চা কিংবা বড় খেতে চায়, ঝটপট করে কিন্তু এরকম ধরনের চিতই পিঠা বা সাজের পিঠা তৈরি করে দিতে পারেন। চায়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে, তরকা যে কোনো সবজি ভালো লাগে খেতে, মিষ্টি জাতীয় খাবার দিয়েও কিন্তু ভালো লাগে। যেহেতু এখন গরমের দিন, এখন কিন্তু খেজুরের গুড় পাওয়া যায় না। শীতের দিন হলে খেজুরের গুড় দিয়ে এই পিঠেগুলো খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই আমপানের সাজগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই সাজগুলোর কিন্তু বেশি দাম না, 100 থেকে 150 টাকা দাম। একইভাবে কিন্তু প্রত্যেকটা সাজের মধ্যে ডোটি দিয়ে দিয়েছি। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো অপেক্ষা করব। আর যখন পিঠের ডোটি দেবেন তখন কিন্তু উনানের আঁচ বাড়িয়ে দেবেন। যখন ঢাকনা দিয়ে ঢেকে দেবেন তখন উনানের আঁচটি লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট মতো জাল করে নিলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠে তৈরি হয়ে যাবে।
এরকম ছোট ছোট সাজের পিঠেগুলো তৈরি করে দুধের ক্ষীরে ভিজিয়ে কিন্তু খেতে পারেন, সেটাও অসম্ভব মজার খেতে লাগে। একটা পিঠেও কিন্তু প্যানের গায়ে লাগেনি, প্রত্যেকটা পিঠেই দেখেন প্যান থেকে ছেড়ে আসছে। আর এরকমভাবে পিঠে ফুলকো ফুলকো তৈরি হলে প্যান থেকে ছেড়ে আসলে কিন্তু মনে হয় সারাদিনই পিঠে তৈরি করি। ভীষণ ভালো লাগছে পিঠেগুলো তৈরি করতে। কতটা ফুলকো ফুলকো হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি যে শুকনো চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো পিঠে তৈরি হবে। যাদের ঘরে শুকনো চালের গুঁড়ি থাকে না, বাজার থেকে কিনে এনেও কিন্তু এভাবেই তৈরি করতে পারেন। আবার যদি আপনারা ভিজানো চালের গুঁড়ি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠে তৈরি হবে, একই পদ্ধতি ব্যবহার করবেন। এতদিন ভাবতাম মাটির উনান ছাড়া সাজের পিঠে তৈরি হয় না, তো বন্ধুরা গ্যাসের উনানেও কিন্তু সাজের পিঠে তৈরি হয় আর ফুলকো ফুলকো দারুণ খেতে, যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে পারেন। তো দেখেন প্রত্যেকটা পিঠেই কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু সাজের পিঠেগুলো সাজিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমার মাটন ঘুগনি আছে। তো বন্ধুরা আমি তো প্রথমেই বলেছি, তো আজকে আমাদের বাড়িতে বাজার থেকে মাটন ঘুগনি কিনে এনেছিল, ছেলে বায়না করেছে যে চিতই পিঠে বানিয়ে দেওয়ার জন্য। তো আমি সাথে সাথে কিন্তু পিঠে তৈরি করতে বসে পড়েছি আর পিঠে আমার একদম তৈরি। তো এরকম গরম গরম সাজের পিঠে সাথে মাটন ঘুগনি, একদম সন্ধ্যার টিফিন জমে যাবে, দুর্দান্ত খেতে, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে। এই পিঠেগুলো কিন্তু মুখে দিলেই একদম মিলে যায়। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে, ভিডিওর শুরুতেই কিন্তু বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো দাদাভাই দিদিভাই যদি আমার এই রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি। আর আমার recipe সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের রেসিপিটি দেখে যদি ভালো লাগে বেশি বেশি করে ফ্যামিলি বা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন recipe পেতে। যে বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখেন, তাদেরকে বলছি তো ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন recipe পেতে। আজকের রেসিপিটি দেখে যদি বাড়িতে ট্রাই করেন কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি recipe সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।